এভাবে শিশুকালে অনেক লীলা করতে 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 একটু বড় যখন হয়েছেন, হঠাৎ একদিন মহাপ্রভুর পিতা বললেন, নিমাই, তুমি ঘর থেকে পুস্তকটা এনে দাও তো। দরজায় বসে আছে পিতা মাতা। নিমাইকে বলছে, বাবা তুমি ঘর থেকে গ্রন্থটা এনে দাও তো। নিমাই ঘরের মধ্যে গিয়ে গ্রন্থ আনতে গেছে। দরজায় বসে ভালো করে ধ্যান দেন, পিতা মাতা তাদের কর্ণকুহুরে নুপুরের ধ্বনি শুনতে পাচ্ছে। রুনুকু ঝুনুকু রুনুকু ঝুনুকু রুনুকু ঝুনুকু শব্দ হচ্ছে। তারা খেয়াল করছে তাদের পুত্র নিমাইয়ের পায়ে তো নুপুর নেই, তাহলে নুপুরের শব্দ কোথা থেকে আসলো? শিশু নিমাই ঘর থেকে পুস্তকটা এনে পিতাকে দিয়ে খেলতে চলে গেলেন। পিতামাতা ঘরের ভিতরে নুপুরের শব্দ পেয়ে ঘরের ভিতরে প্রবেশ করে দেখলো শঙ্খচক্র ধ্বজা পদ্মধারী চরণ চিহ্ন তার ঘরের মধ্যে রয়েছে। কিন্তু বাৎসল্য প্রেমে বুঝতে পারছেন না এই চরণ চিহ্ন তাদেরই শিশুপুত্র নিমাইয়ের। যেমন বৃন্দাবনে মা যশোদা বুঝতে পারেন না এই শিশু পুত্রটি অনাদের আদি গোবিন্দ, বাৎসল্য প্রেমে। আজকে শচী মাতাও বুঝতে পারছেন না এই চরণ চিহ্ন তাদের পুত্রের। মায়ার দ্বারায় মোহিত হয়ে ভগবান তাকে মায়া দিয়ে ভুলিয়ে দিয়ে তার জ্ঞান হলো, ব্রাহ্মণ তো, আমাদের ঘরে যে শালগ্রাম শিলা আছে, এই শালগ্রাম শিলায় ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এটা শালগ্রামের নারায়ণের চরণ চিহ্ন। হে নিমাইয়ের মা, কালকে তুমি পরমন্ন রান্না করো, কালকে তুমি উৎসব করো, শালগ্রামের অভিষেক হবে। অভিষেক করল। কিছুদিন পরে এক ব্রাহ্মণ, তৈথিক ব্রাহ্মণ, যিনি গোপাল উপাসক, গোপালকে সঙ্গে নিয়ে সমস্ত তীর্থ পর্যটন করে। তীর্থ করতে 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 তিনি নিজ প্রভুর আঙিনায় জগন্নাথ মিশ্রের বাড়িতে এসে উপস্থিত। হরি বল, হরে কৃষ্ণ। তখন জগন্নাথ মিশ্রের কি করলো, সে তৈথিক ব্রাহ্মণকে আসনে বসিয়ে তাকে যত্ন করে ভক্তি করে ভোজনের জন্য অনুরোধ করল। সাউন্ডটা কেমন হয়ে গেছে? ভোজনের অনুরোধ করলো। তখন সে ব্রাহ্মণের অনুরোধে তৈথিক ব্রাহ্মণ ভোজন স্বীকার করল।
রান্না করার জন্য সমস্ত কিছু আয়োজন করে দিয়েছে। এবার তিনি রন্ধন করে, গোপালের ভক্ত তো, গোপালের সামনে ভোগ লাগিয়ে গোপালকে আহ্বান করছেন। যে গোপালকে আহ্বান করেছেন, গোপাল এসে ভোগের থালা থেকে অন্ন খেয়ে নিল। কোন গোপাল? ওই শিশুপুত্র নিমাই। যে ব্রাহ্মণ ভোগ রন্ধন করে গোপালকে আহ্বান করছে, চুপি চুপি সেই নিমাই কোথা থেকে এসে তার দিগম্বর রূপ, গায়ের মধ্যে ধুলাবালি, তিনি কি করলো, এক মুষ্টি অন্ন নিয়ে খেয়ে নিল। আর যে ব্রাহ্মণ চোখ দেখলো এই বাড়ির একটি শিশু সন্তান তার ভোগের তা গোপালের তা খেয়ে নিল, বলছে হায় হায় হায়, অনিষ্ট হয়ে গেল, আমার গোপাল সেবার তা উচ্ছিষ্ট করে দিল। কি লীলা দেখুন, ব্রাহ্মণ এসেছে ভগবানের বাড়ি। একজন গৃহস্থের কর্তব্য, গৃহে যদি কোনো বৈষ্ণব আসে, ভক্ত আসে, তাকে সেবা দেওয়া। অভুক্ত অবস্থায় যেন তার গৃহ থেকে না যায়, তাহলে গৃহস্থের অমঙ্গল হয়। এটা সনাতন ধর্মের শিক্ষা। আমাদের ধর্মটা এমন ধর্ম, সেখানে শুধু সেবা, ভালোবাসা, প্রীতি, কোনো হিংসা নেই। এটাই শিক্ষা। তাহলে ভোগ লাগিয়ে ভগবানকে আহ্বান করছে, গোপালকে আহ্বান করছে, কোথা থেকে সেই বাড়ির শিশুপুত্র নিমাই ভোগের থাল থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর যে দেখলো, দেখার সাথে সাথে হায় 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 অনিষ্ট হয়ে গেল, ভোগ যে উচ্ছিষ্ট হয়ে গেল। তখন সবাই ছুটে এসে দেখলো নিমাই এই কাজ করেছে। শিশু নিমাইকে প্রহার করছে যে তুমি এত কেন, হ্যাঁ দুষ্টু বলো, তুমি কি কেন এগুলি খেলে? বলছে আমি কি করব বাবা, আমাকে ডেকেছে তাই আমি খেয়েছি। এ কথার অর্থ কেউ বুঝলো না। কি করবে? তখন সেই জগন্নাথ মিশ্র, আমার বাড়ি থেকে বৈষ্ণব একজন ভক্ত ব্রাহ্মণ অভুক্ত যাবে, বলল আপনি ক্ষমা করবেন, আমি সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি, নতুন করে চুলা লেপে দিচ্ছি, আপনি পুনরায় আবার ভোগ রন্ধন করে ভোজন করুন। তখন সেই জগন্নাথ মিশ্রের অনুরোধে, সাউন্ডটা এমন হয়ে গেল কেন? অনুরোধে পুনরায় কঠিন পাহারা, ও যেন কোনোভাবেই, নিমাই যেন কোনোভাবেই পুনরায় আবার এই কাজটি না করে। তখন সেই ব্রাহ্মণ আবার ভোগ লাগাচ্ছে। আর কি করলো? আরেকটু সময় অপেক্ষা করেন, হয়ে গেছে, কষ্ট হচ্ছে খুব, এই গৌর কথা আরেকটু সময় নেব, ইচ্ছা ছিল আরো বেশি করার, কিন্তু রাত্রি বেশি হয়ে যাচ্ছে।
নিমাই অনিষ্ট করতে না পারে। আবার সেই গ্রন্থন করে গোপালকে আহ্বান করছে, হে গোপাল তুমি এসো, হে গোপাল তুমি এসে ভোগ গ্রহণ করো। আবার সবার অলক্ষ্যে সেই নিমাই এসে আবার সেই অন্ন ভক্ষণ করছে। আবার চোখ পেলে দেখে যে সেই শিশুপুত্রটি আবার সেই পুনরায় একই কাজ করলো। হায় হায় হায়, এই শিশু কোথায়, তোমরা কে কোথায় আছো? অনিষ্ট হয়ে গেল, আর গোপালের সেবা হলো না। সবাই ছুটে এসে শিশুপুত্রটিকে মারার জন্য লাঠি নিয়ে উঠেছে। সে তথ্যিক ব্রাহ্মণ বলছে, হে জগন্নাথ মিশ্র, আপনার মতো পণ্ডিতের কি শোভা পায় এই অবুঝ বালককে মারতে? বালকের স্বভাব চঞ্চলতা করা, ওর তো কোনো দোষ নেই, ওকে মারবেন না। এত সুন্দর রূপ দেখে তাকে কি শাস্তি দেওয়া যায়? আমার গৌর হরির যে কি রূপ, নিমাইয়ের যে কি রূপ, শিশু রূপ, যে ভাগ্যবান ভাগ্যবতী নবদ্বীপবাসী নদিয়ায় তারাই দেখেছে। আর যার গুরুর কৃপা হয়েছে সে সবসময় গৌরকে দর্শন করতে পারে, গোবিন্দকে দর্শন করতে পারে। অদ্যাপি লীলা করে গুরুরায় কোন কোন ভাগ্যবান দেখিবার পায়। আজকে বুঝি কৃষ্ণ আমার ভাগ্যে কিছু লেখে নাই। আমি তো বনবাসী, তীর্থ করি, কত ফলমূল খেয়ে কাটিয়ে দেই, কত অনাহারে কাটিয়ে দেই। ঘরে যদি কিছু ফল টল থাকে তুমি একটা ফল এনে দাও, আজকে আমি ফল খেয়ে কাটিয়ে দেব। কৃষ্ণ আজকে আমার ভাগ্যে অন্ন লেখে নাই। এমন গৌর কথা আর ভাগ্যে হয় কি না হয়? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে কৃষ্ণ আমার ভাগ্যে কিছু লেখে নাই। দেখো অনেক সময় তোমার উদ্দেশ্যে রান্না করেছে, তোমার ভাগ্যে না থাকলে সেটা তুমি খেতে পারবে না। আজকে আমার সাথে 7 জন ভক্ত এসেছে, আরো কিছু ভক্তের আসার কথা ছিল, এই বাড়ির চালে তাদের নাম লেখা নাই। যাদের ভাগ্যে এই চালে নাম লেখা ছিল তারাই শুধু এসেছেন, আসলেও হবে না, ওই ভাগ্যে যারা আছে সেই শুধু ওই চালটা তার সেবায় লাগবে। যার ওই চালে যার নাম লেখা আছে ওই নামেই টেনে আনছে তাকে। অনেকের ইচ্ছা ছিল আসতে পারে নাই, আবার অনেকের ইচ্ছা নাই সে চলে এসেছে। হরিবল হরে কৃষ্ণ। আজকে আমার ভাগ্যে কৃষ্ণ কিছু লেখে নাই, কিছু ফলমূল দাও, সেটা খেয়ে আমি রাত্রি যাপন করি। ঠিক ওই সময় নিত্যানন্দ প্রভুর আর এক রূপ, মহাপ্রভুর বড় ভাই, কি নাম? বিশ্বরূপ। মহাপ্রভুর নাম কি? বিশ্বম্বর। আর বড় ভাইয়ের নাম কি? বিশ্বরূপ। বিশ্বম্বর শব্দের অর্থ কি? শচীদুলাল গৌর হরির একটি নাম বিশ্বম্বর, যিনি বিশ্বকে ভরণ পোষণ করেন, বিশ্বের প্রতিটা জীবকে যিনি খাওয়ান পরান, তিনি হচ্ছেন বিশ্বম্বর। প্রত্যেক বিশ্বের যিনি ভরণ পোষক তিনি হচ্ছেন বিশ্বম্বর।
সে বিশ্বরূপকে দেখে সে ব্রাহ্মণের নয়নটা জুড়িয়ে গেল। কি রূপ, কি দেহ, কি তার বলিষ্ঠ দেহ, কি তার চেহারা, সবসময় কৃষ্ণ কথা মুখে। তার রূপ দেখে বলল, তনয়টি কার? বলছে তনয়টি এই ব্রাহ্মণ পুত্রের। তখন বলল, দেখুন, সৌভাগ্যক্রমে একজনের বাড়িতে একজন বৈষ্ণব আসে, আর সেই ভক্ত যদি অভুক্ত যায় গৃহস্থের অমঙ্গল হয়, আপনি কৃপা করে পুনরায় আবার রন্ধন করুন। বিশ্বম্বরের রূপ দেখে, বিশ্বরূপের রূপ দেখে সে ব্রাহ্মণ আর না করতে পারলেন না। এবার তৃতীয়বার রন্ধন করতে যাচ্ছেন, রান্না স্বীকার করেছেন। এবার শচীমাকে বলল, তুমি নিমাইকে নিয়ে পাশের বাড়িতে যাও, পুনরায় যেন এরকম ঘটনা না ঘটে। এদিকে আবার ধুয়ে মুছে পরিষ্কার করে দিল। তৃতীয়বার গোপালের উদ্দেশ্যে রন্ধন চলছে, আর শচীমাতা নিমাইকে কোলে নিয়ে পাশের বাড়ি গেল। পাশের বাড়ির মহিলারা কৌতুক ছলে বলল, ও নিমাই, তুমি অচেনা কোন ব্রাহ্মণের হাতে অন্ন খেলে তোমার তো জাত গেল, তুমি তো চেনো না কোন ব্রাহ্মণ না কোন ব্রাহ্মণ। শিশু নিমাই কৌতুকের ছলে উত্তর দিল, আমি তো গোপ জাতি, আমি চিরকাল ব্রাহ্মণের পাশিতে অন্ন খেয়েছি, ব্রাহ্মণের অন্ন খেলে কি ঘোষের জাত যায়? ব্রাহ্মণের অন্ন খেলে কি গোপজাতির জাত যায়? এই কথাটি কেউ বুঝতে পারল না। কেন কেন গোপজাতি? আমি তো সেই বৃন্দাবনের নন্দ মহারাজের ঘরের নন্দদুলাল কৃষ্ণ, আমি তো ঘোষ, গোপজাতি। ঘোষ যদি ব্রাহ্মণের অন্ন খায় তার কি জাত যায়? কিন্তু এই কথার অর্থটি মায়েরা বুঝতে পারল না। ব্রাহ্মণের রান্না হয়ে গেছে, গোপালকে আবার পুনরায় তৃতীয়বার ভোগ নিবেদন করছে। মহাপ্রভু যোগমায়াকে আহ্বান করেছে। ঠিক কংসের কারাগারে ভগবান কৃষ্ণচন্দ্র যখন আবির্ভূত হয়েছিল, যোগমায়াকে আহ্বান করে কংসকে এবং সমস্ত প্রহরীকে ঘুম পাড়িয়ে রেখেছিল, যাতে তারা কিছুই দেখতে না পারে কারাগারের ভিতরে কি হচ্ছে। দেবকী বসুদেবের সামনে আমার ভগবান কৃষ্ণচন্দ্র কি রূপে এসেছিল? শঙ্খ চক্র গদাধারী রূপে দণ্ডায়মান হয়ে কংসের কারাগারে জন্মাষ্টমী তিথিতে মধ্যরাত্রে আবির্ভূত হয়েছিল। আজকে সেই যোগমায়াকে আহ্বান করেছে, যোগমায়া সকলকে নিদ্রায় দিয়ে দাও, এই গৃহে যারা আছে সকলকে ঘুম পাড়িয়ে দাও।
ভগবান সারা জীবন ভক্ত বৎসল হয়ে থাকে। যদি কেউ শুদ্ধভাবে সদাচারীর সাথে গুরু কৃপা নিয়ে গোবিন্দ ভজন করে, গোবিন্দ তাকে কৃপা করে। আজকে ভক্তকে কৃপা করবে আমার গোবিন্দ। যোগনিদ্রা সকলকে ঘুম পাড়িয়ে দিল। যে গোপালকে ডাকছে ভোগ নিবেদন করে ব্রাহ্মণ, তখন আমার শিশু নিমাই সে ব্রাহ্মণের সামনে অষ্টভুজ রূপ ধারণ করে এক হাতে নবনীত আর এক হাতে নবনীত খাচ্ছে, আর দুটি হাতে মুরলী বদন করছে। কদম্ব বৃক্ষের সামনে পিছনে গাভী গোপজাতি সহ বৃন্দাবনে লীলা স্মরণ করিয়ে দিল। আজকে ভগবান ভক্তকে কৃপা করবে বলেই সকলকে ঘুম পাড়িয়ে দিল। সারা জীবন যে গোপালের উপাসনা করেছে, তীর্থ করেছে, গোপালকে সাথে নিয়ে ঘুরেছে, গোপালকে নিবেদন না করে কিছু খাই নাই, আমরা তো যা পাই তাই খাই। শাস্ত্র বলেছে জিহ্বা লালসে যে ইতি উতি ধায়, কৃষ্ণ ধন পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যা খুশি তাই খাওয়া যাবে না। কেবল কেউ যদি ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করে, কৃষ্ণ প্রসাদ এমন জিনিস, কৃষ্ণ প্রসাদ ভোজন করার সাথে সাথে দেহে যত পাপ আছে সব ছাই হয়ে যায়, ভস্ম হয়ে যায়, কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়। আগামীকাল এই গৃহে মহাপ্রভুর ভোগ হবে। সকলেই গৃহকর্তাকে আশীর্বাদ করবেন, সকলেই প্রসাদের নিমন্ত্রণ গৃহস্থের পক্ষ থেকে আমি করছি। সকাল সকাল আসবেন, মহাপ্রভুর গুণকীর্তন করবেন, মহাপ্রভুর প্রসাদ আস্বাদন করে জীবনটা ধন্যাতি ধন্য করবেন। আজকে ব্রাহ্মণ যেমন মহাপ্রভুর প্রসাদ আস্বাদন করে তার এই ব্রাহ্মণের জন্ম, তার ভক্তি জীবন সার্থক করছে। তখন কি করলো? অষ্টভুজ রূপে আমার গোবিন্দ দর্শন দিল। একটি হাতে নবনী, আর একটি হাত দিয়ে খাচ্ছেন, আর দুটি হাতে, আর দুটি হস্তে মুরলী ধ্বনি করছেন। পিছনে কদম্ব বৃক্ষ, গোপ গোপীরা বসে আছেন, যমুনা নদী বয়ে যাচ্ছে, আর গাভী গোমাতা আছেন। তখন বলছে, হে ভক্ত, তুমি আজকে আমার নিত্য নতুন ভক্ত নয়, তুমি আমার জন্ম জন্মান্তরের কিঙ্কর দাস। তুমি দ্বাপর যুগেও নন্দ মহারাজের গৃহে নবদ্বীপে, এই বৃন্দাবনে আমার গৃহে ভোজন করেছিলে। আজ তোমাকে আমি আমার দিব্যরূপ দর্শন দিয়ে তোমার জন্মটাকে সার্থক করলাম।
শোনো, আমি তোমার নিত্য প্রভু গোবিন্দ, আমি তোমার সেই গোপাল, আমি সেই বৃন্দাবন পরিত্যাগ করে নবদ্বীপে এসেছি এই জীবকে হরিনামের দ্বারা উদ্ধার করার জন্য, কলিহত জীবকে উদ্ধার করার জন্য আমি এসেছি। তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি বলেই আজকে তোমাকে আমি দিব্য দর্শন দান করলাম। তবে একটা কথা, এই কথা তুমি কারো কাছে বলবে না। যদি বলো তাহলে আমার লীলাতে ব্যাঘাত ঘটবে। সবাই যদি জেনে যায় আমি ভগবান, তাহলে কি আমি লীলা করতে পারবো? সেই থেকে ব্রাহ্মণ আর কোথাও তীর্থ করতো না। সারাদিন নবদ্বীপে বিভিন্ন বাড়িতে ভিক্ষা করে প্রতিদিন একবার নিজের আরাধ্য দেব শচীমায়ের গৃহে এসে প্রভুকে দর্শন করে তিনি শান্তি পেতেন।